এখানে উস্তার মধ্যে আমি লবণ দিয়ে মেখে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি লুবনা, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের এক উস্তায় দুই রেসিপি দেখাবো। প্রথমত আমি তেল দিয়ে এখানে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি এবং কিছু পরিমাণ লবণ দিয়ে হালকা হলুদ দিয়ে হালকা ভেজে নিচ্ছি, বেশি ভাজা যাবে না। দেন এরপরে আমি কাটা উস্তাগুলো দিয়ে দিলাম ভাজির জন্য। এই উস্তাটা প্রথমে আলু ছাড়া যখন থাকবে তখন আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম। লবণ দিয়ে মেখে নিলে তেতো হয় না। এই ভাজিটা সম্পূর্ণ পাঁচ মিনিটে রেডি হতে হবে। তিন দু তিন মিনিট ঢেকে রেখেছি। দেন নাড়াচাড়া দিয়ে এই তো আমার উস্তা ভাজিটা রেডি। সবুজ থাকা অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। এভাবে উস্তা ভাজি করলে তেতো লাগে না। সেকেন্ড স্টেপ, আমি কিছু পরিমাণ উস্তায় এখানে লবণ দিয়ে মেখে রেখেছিলাম এবং ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি এবং আলু কুচি এখানে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি এবং কিছু পরিমাণ বেশি তেল দিয়ে এখানে উস্তাগুলো ভালোভাবে পানি ঝরিয়ে ভেজে নিচ্ছি। উস্তাগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে যখন হালকা ব্রাউন, সবুজ এবং ব্রাউন মাঝামাঝি থাকবে তখন আমি একটি চাটনির সাহায্যে তেলটা ঝরিয়ে আমি প্লেটে তুলে নিচ্ছি। দেন এরপরে আমি গরম তেলে আমি মেখে রাখা আলু ভেজে নিচ্ছি। পানিটা ভালোভাবে চিপে দিতে হবে। এটাও সেমভাবে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন ব্রাউন কালার হয়ে আসবে আমি তখন চাটনিতে ছেঁকে তেলটা ঝরিয়ে ভালোভাবে উঠিয়ে নেব। এই তো আমার আলু উস্তা ভাজা রেডি। এরপরে আমি কুচি করা কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ হালকা ভাজা দিয়ে নিচ্ছি। এটা বেশি ভাজা দিব না।
এটা আমি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে তুলে নিচ্ছি তেলগুলো ঝরিয়ে। এরপরে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে সামান্য একটু লবণ দিয়ে আমি মরিচটা ডলে নিচ্ছি। লবণের পরিমাণটা অল্পই দেব, কারণ এর আগে আমি আলুতে লবণ দিয়ে দিয়েছিলাম। যার যার আন্দাজ মতন যে যতটুকু খান দিয়ে দিবেন। এরপরে আমি পেঁয়াজগুলো একসাথে মথে নিচ্ছি। এই ভাজাটা খেতে খুবই মজা লাগে গরম ভাত দিয়ে। পেঁয়াজ মরিচটা ভালোভাবে মেখে আমি উস্তা এবং ভেজে রাখা আলু কুচি সব একসাথে হালকা প্রেস করে যাতে না ভেঙে যায় সুন্দরভাবে মেখে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি সব সবগুলোর সাথে। আপনারা সবাই ট্রাই করবেন। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার উস্তা ভাজা। একটা উস্তা ভাজি, একটা উস্তা ভাজা, দোনোটাই মজা। আপনারা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।